করিমগঞ্জে যাত্রা শুরু করলো F F Door House. Karimganj তথা বর্তমান শ্রীভূমি শহরের গোপালজি মার্কেটে আকাশ টেক্সটাইলের পাশে নতুনভাবে যাত্রা শুরু করলো F F Door House. গত বারো সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের পর কোরআন তিলাওয়াত দোয়ার মাধ্যমে দোকানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিম উলামা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ অসংখ্য সাধারণ মানুষ। এফ এফ ডোর হাউসে গ্রাহকদের চাহিদা অনুযায়ী নকশা ও আকারে তৈরি করা হয় বিভিন্ন মানসম্পন্ন কাঠের ডিজাইনিং দরজা, জানালা, দরজার ফ্রেম, জানালার ফ্রেম সহ অন্যান্য ম্যানুফ্যাকচারিং সামগ্রী। পাশাপাশি এখানে পাওয়া যাবে আধুনিক প্রযুক্তিতে তৈরি মেমব্রেন দরজা, টু ডি ও থ্রি ডি লেমিনেশন দরজা সহ নানান মানসম্পন্ন সামগ্রী। তাছাড়া কাস্টমার চাইলে নিজেদের প্রয়োজন মতো অর্ডার দিয়ে দরজা ও জানালা তৈরি করাতে পারিবেন। দোকানের মালিক তাজউদ্দিন চৌধুরী জানান, মানুষের জন্য মানসম্পন্ন এবং টেকসই দরজা জানালার ফ্রেম ও অন্যান্য সামগ্রী সরবরাহই তার প্রধান লক্ষ্য। উদ্বোধনের দিন থেকেই দোকানে ক্রেতাদের ব্যাপক আগ্রহ দেখা গেছে। উল্লেখ্য, এফ এফ ডোর হাউসের আরেকটি শাখা রয়েছে মাইজডিহিতে, যেখানে একইভাবেই সব ধরনের সামগ্রী পাওয়া যাবে। দোকানের ঠিকানা গোপালজি মার্কেট, আকাশ টেক্সটাইলের পাশে, করিমগঞ্জ। যোগাযোগ number nine four zero one eight double five seven eight six অথবা six nine zero one three seven three eight two three অথবা double eight double two six two six five one three.